একটি বই আমার বেরিয়েছিল শিক্ষা ও রাজনীতি দুই হাজার তেরো সালে,
আমরা বলবো যে এটাই আমাদের ই হোক যে জনগণের অধিকার জনগণকে আমরা ফিরিয়ে দেই, এই একুশে যাতে এটাই আমাদের মূল চেতনা হয়। যে কারণে বাহান্নর সে ভাষা আন্দোলন হয়েছিল একই চেতনা নিয়ে, যে জনগণের মুখের ভাষা কেড়ে নিতে চেয়েছিল, এরপরে জনগণের অধিকার কেড়ে দিতে চেয়েছিল। গত পনেরোটা বছর আজকে ফ্যাসিবাদ জনগণের মুখের ভাষা কেড়ে নিছে, জনগণের অধিকার কেড়ে নিছে, জনগণের যে মালিকানা, রাষ্ট্রের মালিকানা এটাই ছিল না, এই মালিকানা তারা বিদেশের কাছে বিক্রি করে দিছিল। তো সেই কারণে সেই জনগণের মালিকানা যে জনগণ ফিরে পাইছে, এটাকে প্রমাণ করার জন্য আমরা ইন্টারিম গভর্নমেন্ট আনছি। তাই আমরা বিশ্বাস করি বর্তমান সরকার প্রধান ইউনূস সাহেব নিরপেক্ষ থাকবেন, তার তার যে উপদেষ্টা পরিষদ সেটাকে নিরপেক্ষ রেখে তারা নির্বাচন দেবেন। এবং আমি ধন্যবাদ জানাই আমাদের বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব, আন্দোলন সংগ্রামের নেতা, যিনি আমাদের এই জিয়া স্মৃতি পাঠাগারের সাথে একদম জন্ম থেকে আমাদের সাথে জড়িত। আজকেও যখন বলছি যে ভাই এটা আসতে হবে, এটা একটু চিফ গেস্ট হিসাবে উদ্বোধন করতে হবে, উনি কিন্তু সাথে সাথে রাজি হয়ে গেছেন। এই জন্য আমি আমাদের জিয়া স্মৃতি পাঠাগারের সকল কর্মকর্তা, আমি এখানে সবার নামও বলতে পারলাম না, সবার পক্ষ থেকে আমি প্রধান অতিথিকে ধন্যবাদ জানাই। এবং আজকে পাঠক যারা আছেন তাদেরকে বলবো যে আজকে বই পড়তে হবে, জানতে হবে। এবং আজকে বাংলাদেশে যে মূল সংকটটা এখনো যেটা আছে, আমরা আসলে রাজনীতিটাকে রাজনীতিবিদদের হাতে ফিরাই দিতে ভয় পাচ্ছি। রাজনীতি যারা করবে তাদেরকে যদি কোথাও কোনো লুপহোল থাকে সেটা সংশোধন করে তারা সামনের দিকে এগিয়ে যাবে, কিন্তু রাজনীতি যদি ডিসাইড করে ব্যুরোক্রেসিরা, ব্যুরোক্রেটরা, তাহলে তো সেটা রাজনীতিবিদ হবে না, রাজনীতি হবে না। কাজে রাজনীতির কোথাও যদি সংশোধন করার কিছু থাকে রাজনীতিবিদদের দিয়ে করতে হবে। এবং আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান ইতিমধ্যেই তার কথা, তার বক্তৃতা, তার বিবৃতি, তার বিভিন্ন রাজনৈতিক সিদ্ধান্তের মধ্য দিয়ে তিনি প্রমাণ করেছেন বিএনপি কি চায়, তিনি কি চান। কাজে জনগণ তার উপর আস্থা রেখেছে, সেই জনগণ আস্থা যাচাই করার জন্যই ভোটে আমরা যেতে চাচ্ছি। তা আমি আবার আপনাদের সবাইকে ধন্যবাদ দিয়ে আজকে সাংবাদিক কর্মী যারা আসছেন তাদেরকে ধন্যবাদ জানাই, যারা পাঠক যারা আসছেন তাদেরকে ধন্যবাদ জানাই। এবং আগামী এক মাস আপনারা বই কিনবেন, বই পড়বেন, এটাই আমরা আশা করি। আপনাদের সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ।
উন্মোচন করে দ্রুত এখান থেকে সরে যেতে হয়েছে। এবং বই যেখানে, বইয়ের যেখানে মেলা বসে সেখানে তরুণ তরুণীদের ভিড় হয়, হবেই। কিন্তু সেই জায়গাটি যখন ফ্যাসিবাদের আক্রমণের ছোবলের মধ্যে পড়ে তখন সেটি আর আনন্দ মেলায় পরিণত হয় না, সেটি হয় একটি ভয়ার্ত এবং ভীতিকর পরিবেশ, এবং সেই পরিবেশের মেলা বসে।
এটাই হচ্ছে ফ্যাসিবাদের পরিণতি আমরা এইখানে দেখেছি। আজ অনেক এখানে অনেক মূল্যবান কথা এবং সমকালীন যে বিষয়গুলি নিয়ে কথা বলা দরকার সেগুলো নিয়ে কথা বলেছেন, আলোচনা করেছেন সালাম ভাই, আমাদের ওবায়দ ভাই, তারা আলাপ করেছেন, সত্যি কথাগুলোই উচ্চারণ করেছেন যে আমাদের কাছে যারা গণতন্ত্রের জন্য সংগ্রাম করছি বা বিরোধী রাজনীতি করছি আমরা যারা, আমাদের জন্য ছিল এই যে এলাকাটি এত চমৎকার, যে বৃক্ষরাজি শোভিত এবং ঐতিহ্যের ধারক বাহক যে জায়গাটি, বর্ধমান হাউস এবং বইমেলার যে জায়গাটি, সেটি ছিল একটি আতঙ্কের জায়গা।
কি হয়েছে ভাইয়া? সামনে ছিলাম বুঝছেন, ওগুলো জায়গা দিয়ে না আমি নিজে জায়গা পাই না। সালাম সাহেব কয় তারপর।
সেই স্থানটি ছিল একেবারে প্রচণ্ড ভীতির জায়গা। কখনো যদি মনে করেছি যে আমরা এই চত্বরে আসবো, বইমেলা শুরু হয়েছে, কিছু বই কিনবো, অনেকের সাথে দেখা হবে। আমরা যখন ইউনিভার্সিটিতে পড়তাম, যখন আসতাম, তখন একটা চমৎকার আড্ডা জমতো বন্ধু বান্ধবদের মধ্যে, বইও কেনা হতো, কথাবার্তা বলা হতো, মানে মনের মধ্যে অন্যরকম একটি আনন্দ এবং প্রেরণা কাজ করত। কিন্তু এই সতেরো বছর সে প্রেরণাটা ছিল। একটি বই আমার বেরিয়েছিল, শিক্ষা ও রাজনীতি, দুই হাজার তেরো সালে।
বই কিনে আলমারিতে রাখলে হবে না। আমরা আগামী দিনে এই জ্ঞান আহরণের জন্য আমরা জ্ঞান আহরণ করতে চাই, আহরণ করলেই আমরা সমৃদ্ধ হব, আলোকিত হব। আগামী দিনে সবাইকে আহ্বান জানাচ্ছি, আপনারা বই কিনুন, বই পড়ুন। বইয়ের বিকল্প কিছু নাই, বই, বই এবং বই, এর মাধ্যমে আপনাদের আলোকিত করবেন এবং আগামী দিনে আমরা আমরা নিজেদেরকেই সমৃদ্ধ করবো, যাতে করে এই জ্ঞানকে আরো আলোকিত করব এবং আগামী দিনে এই দেশপ্রেমী শক্তিকে আমরা জানবো। শুধু জিয়াকে জানলে হবে না, জিয়ার আদর্শ জানতে হবে, তাকে চিনলেই হবে না, তাকে বুঝতে হবে উনি কে এবং তার আদর্শ কি। আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।